হিন্দু শাস্ত্র মতে নানান গাছের নানান গুরুত্ব। যেমন গুরুত্ব রয়েছে তুলসী, নিম প্রত্যেকটি গাছের, তেমনই অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র মতে অশ্বত্থ গাছ দেবদেবী এবং পূর্বপুরুষদের বসবাসের জায়গা। তাই পিতৃপক্ষে এই গাছকে পুজো করলে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। স্কন্দপুরাণ মতে অশ্বত্থ গাছের মূলে থাকেন বিষ্ণুদেব, কাণ্ডে অবস্থান করেন কেশব, শাখায় বাস নারায়ণের, পাতায় থাকেন শ্রীহরি এবং ফলমূলে অন্যান্য সব দেবতার বাস। পিতৃপক্ষে এই গাছের পুজো করলে নারায়ণ প্রসন্ন হন। পুজো করার সঙ্গেই বেশ কিছু প্রতিকার করলে পূর্বপুরুষদেরও আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু কোন প্রতিকার করলে মিলবে পূর্বপুরুষদের আশীর্বাদ, জানুন। পিতৃপক্ষ চলাকালীন সন্ধেবেলা অশ্বত্থ গাছের কাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের স্মরণ করা উচিত। শেষে ওই প্রদীপ পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করতে হবে। এতে জীবনের সুখ সমৃদ্ধি ফিরবে। পিতৃপক্ষে অশ্বত্থ গাছের নিচে বসে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এতে হনুমানজি প্রসন্ন হন। বজরংবলীর আশীর্বাদে জীবনে দুঃখ কষ্ট দূর হবে। মহালয়ার দিন অশ্বত্থ গাছের পুজো করে গাছকে সাতবার পরিক্রমা করতে হবে। সঙ্গে কালো তিল মেশানো সর্ষের তেলের প্রদীপ জ্বালতে হবে। এতে শনির প্রকোপ থেকে রক্ষা পাবেন, পিতৃপুরুষ প্রসন্ন হবেন। এই সময় নিয়মিত সকালে স্নান করার পরে খাবার এবং জল গ্রহণ করুন। এরপর পূর্বপুরুষদের স্মরণ করে অশ্বত্থ গাছকে সাতবার প্রদক্ষিণ করুন। এতে পূর্বপুরুষরা খুশি হন। পিতৃপুরুষরা তুষ্ট হলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। হিন্দু শাস্ত্র মতে নানান গাছের নানান গুরুত্ব। যেমন গুরুত্ব রয়েছে তুলসী, নিম প্রত্যেকটি গাছের, তেমনই অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র মতে অশ্বত্থ গাছ দেবদেবী এবং পূর্বপুরুষদের বসবাসের জায়গা। তাই পিতৃপক্ষে এই গাছকে পুজো করলে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। স্কন্দপুরাণ মতে অশ্বত্থ গাছের মূলে থাকেন বিষ্ণুদেব, কাণ্ডে অবস্থান করেন কেশব, শাখায় বাস নারায়ণের, পাতায় থাকেন শ্রীহরি এবং ফলমূলে অন্যান্য সব দেবতার বাস। পিতৃপক্ষে এই গাছের পুজো করলে নারায়ণ প্রসন্ন হন। পুজো করার সঙ্গেই বেশ কিছু প্রতিকার করলে পূর্বপুরুষদেরও আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু কোন প্রতিকার করলে মিলবে পূর্বপুরুষদের আশীর্বাদ, জানুন। পিতৃপক্ষ চলাকালীন সন্ধেবেলা অশ্বত্থ গাছের কাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের স্মরণ করা উচিত। শেষে ওই প্রদীপ পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করতে হবে। এতে জীবনের সুখ সমৃদ্ধি ফিরবে। পিতৃপক্ষে অশ্বত্থ গাছের নিচে বসে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এতে হনুমানজি প্রসন্ন হন। বজরংবলীর আশীর্বাদে জীবনে দুঃখ কষ্ট দূর হবে। মহালয়ার দিন অশ্বত্থ গাছের পুজো করে গাছকে সাতবার পরিক্রমা করতে হবে। সঙ্গে কালো তিল মেশানো সর্ষের তেলের প্রদীপ জ্বালতে হবে। এতে শনির প্রকোপ থেকে রক্ষা পাবেন, পিতৃপুরুষ প্রসন্ন হবেন। এই সময় নিয়মিত সকালে স্নান করার পরে খাবার এবং জল গ্রহণ করুন। এরপর পূর্বপুরুষদের স্মরণ করে অশ্বত্থ গাছকে সাতবার প্রদক্ষিণ করুন। এতে পূর্বপুরুষরা খুশি হন। পিতৃপুরুষরা তুষ্ট হলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন।
হিন্দু শাস্ত্র মতে নানান গাছের নানান গুরুত্ব। যেমন গুরুত্ব রয়েছে তুলসী, নিম প্রত্যেকটি গাছের, তেমনই অশ্বত্থ গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র মতে অশ্বত্থ গাছ দেবদেবী এবং পূর্বপুরুষদের বসবাসের জায়গা। তাই পিতৃপক্ষে এই গাছকে পুজো করলে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়। স্কন্দপুরাণ মতে অশ্বত্থ গাছের মূলে থাকেন বিষ্ণুদেব, কাণ্ডে অবস্থান করেন কেশব, শাখায় বাস নারায়ণের, পাতায় থাকেন শ্রীহরি এবং ফলমূলে অন্যান্য সব দেবতার বাস। পিতৃপক্ষে এই গাছের পুজো করলে নারায়ণ প্রসন্ন হন। পুজো করার সঙ্গেই বেশ কিছু প্রতিকার করলে পূর্বপুরুষদেরও আশীর্বাদ পাওয়া যায়। কিন্তু কোন প্রতিকার করলে মিলবে পূর্বপুরুষদের আশীর্বাদ, জানুন। পিতৃপক্ষ চলাকালীন সন্ধেবেলা অশ্বত্থ গাছের কাছে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষদের স্মরণ করা উচিত। শেষে ওই প্রদীপ পূর্বপুরুষদের উদ্দেশ্যে দান করতে হবে। এতে জীবনের সুখ সমৃদ্ধি ফিরবে। পিতৃপক্ষে অশ্বত্থ গাছের নিচে বসে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এতে হনুমানজি প্রসন্ন হন। বজরংবলীর আশীর্বাদে জীবনে দুঃখ কষ্ট দূর হবে। মহালয়ার দিন অশ্বত্থ গাছের পুজো করে গাছকে 7 বার পরিক্রমা করতে হবে। সঙ্গে কালো তিল মেশানো সর্ষের তেলের প্রদীপ জ্বালতে হবে। এতে শনির প্রকোপ থেকে রক্ষা পাবেন, পিতৃপুরুষ প্রসন্ন হবেন। এই সময় নিয়মিত সকালে স্নান করার পরে খাবার এবং জল গ্রহণ করুন। এরপর পূর্বপুরুষদের স্মরণ করে অশ্বত্থ গাছকে 7 বার প্রদক্ষিণ করুন। এতে পূর্বপুরুষরা খুশি হন। পিতৃপুরুষরা তুষ্ট হলে সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন।